Thank you. তোমার ভালো লাগে এটা খেলাইতে? খেলাধুলা করলে কি হয়? ব্রেন বাড়ে। আর মোবাইল দেখলে কি হয়? ব্রেন নষ্ট হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নতুন খেলা দেখাবো আপনাদের। এই বস্তুটা যে সাজানো আছে, এটা যে সঠিকভাবে করা আছে, এই বস্তুটা আমি আইলা জেলা করে দিমু। আঙ্গুর জিশান এই বস্তুটা সঠিকভাবে গোছাবো, আপনারা দেখেন কিভাবে গোছায়। নাকি ক তুমি গোছাবা না? ক ইয়েস। হ্যাঁ, তুমি এখানে বসো, আমি আইলা দিই। হ্যাঁ বসো, সাইড এই সাইডে তুলাম, তুমি বড়িয়া করে এটা ফিটিং করো, করো। কনে কটা লাগান না তুমি লাগাও। হুম লাগাও। আমি বলে একটা কয়ে দিব না, তুমি লাগাও, দেখে দেখে কনে কনে লাগান না লাগাও। হ্যাঁ হ্যাঁ বড়িয়া করে লাগাও, এটা সরানো। হ্যাঁ লাগাও, বাস। কোন এটা আইনে দিম, বগলে এনে দিমু, আইনে দিছি। হ্যাঁ লাগাও, যাও ওটা ওই ফেলে দাও, ওটা ওটা আড়াই গেছে। হ্যাঁ কোনটা আড়াইছে আর নাই, এটা এটা লাগাও, এটা লাগাও, দাও লাগাও। বাস, এটা পড়ে যায় কি? রাখো, ঠ্যাংরাতে বাইজে দশটা থেকে পড়ে গেছে। হ্যাঁ লাগাও, লাগাও, লাগাও না, বাস। হুম হ্যাঁ এটা কি হলো? এটা কি হলো?
কি হলো?
এটা বললো, এটা আবার নাগান নাগবো, এটা আবার নাগান নাগবো, এটা এটা সোজা করে নাগাও। বাস, এখন হয়েছে। বাহ, thank you. তোমার ভালো লাগে এটা খেলাইতে? এটা প্রতিদিন খেলাই খেলাবা, হ্যাঁ? তাহলে মোবাইল দেখো না, এটা খেলাবা, এটা আইলা দিলা করে দিমু, তুমি এটা গোছাবা। তাহলে মোবাইল দেখো না, হুম, মোবাইল দেখো না কেনা? মনে রাখবো, এটা খেলাধুলা করলে কি হয়? ব্রেন বাড়ে। আর মোবাইল দেখলে কি হয়? ব্রেন নষ্ট হয়। তোমার নাম? তোমার আব্বুর নাম? তোমার দাদুর নাম?
ইসলাম।
তোমার গ্রামের নাম?
বাঁকুড়া।
ডাকঘর? থানা?
লক্ষ্মীপুর।
জেলা?
কপাড়া।
তারপরে তোমার আঙ্কেলের নাম?
Tanul.
Thank you.
Welcome.
Bye bye.
Bye bye.
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন।
আপনারা সবাই
আমি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আল্লাহ তাআলার কাছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আল্লাহ তাআলার কাছে আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই আসসালামু আলাইকুম।